গুটকা পান মশলার দাপটে বাজারে চাহিদা হারাচ্ছে পান পাতা, যার ফলে দাম পাচ্ছেন না পান চাষিরা। গুটকা পান মশলার স্বাস্থ্যের ক্ষেত্রে হানিকারক হলেও বেশি দাম দিয়ে এই গুটকা পান মশলার মতো হানিকারক জিনিস খান মানুষেরা। তবে পান পাতা মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে কতটা উপকারী তা জানেন না অনেকেই। পান পাতা তামাকজাত দ্রব্য ছাড়া খেলে স্বাস্থ্যের জন্য ব্যাপক উপকারী। শারীরিক একাধিক ঝুঁকিপূর্ণ রোগ প্রতিরোধ সহায়ক এই পান পাতা। তবে বর্তমানে শুধুই বাড়ির বিভিন্ন অনুষ্ঠানে খাবার পাতে সাজানোর মতো জায়গা এবং পুজোর ক্ষেত্রে এই পান পাতার চাহিদা লক্ষ্য করা যায়। পান মশলা গুটকার দাপটে বাজারে চাহিদা কমেছে পান পাতার, যার ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। চিকিৎসকদের মতে এই পান পাতা শরীরের একাধিক রোগ নির্ণয়ের সহায়ক। জেলা স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানালেন, পান পাতার বিকল্প কোনোদিনই গুটকা বা তামাকজাত দ্রব্য হতে পারে না। পান পাতা সম্পূর্ণরূপে জৈবিক উদ্ভিদ। এই পান পাতা হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে শ্বাসকষ্টের সমস্যার সমাধানে সহায়ক হয়। পান পাতা ঐতিহ্যগতভাবে খাবার পরে মুখ পরিষ্কারক হিসেবে ব্যবহৃত হয় এবং এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল হজম ক্ষমতাকে উদ্দীপিত করে ও বদহজম কমাতে সাহায্য করে, যা মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে উপকারী। মালদা জেলার বামনগোলা, হবিবপুর সহ একাধিক ব্লক এলাকায় ব্যাপক পরিমাণে পান চাষ হয়। তবে গুটকা পান মশলার দাপটে এই জৈবিক পান পাতা চাহিদা কমেছে, যার ফলে ক্ষতির মুখে পড়েছে পান চাষিরা।
এর আগে এই বরজটা, পান বরজটা তেসরা বছর ঝড়ে সম্পূর্ণ মাটিতে পড়ে গেল। সে বরজটা উঠাতে উঠাতে এতদিনও এখনও ঝোঁক সামলায়নি বরজ। এই পানটা আরও ভালো হতো, কিন্তু এই যে ঝড়ে পড়ে গেল, আমাদের সরকারের কাছে কত আমরা চাইলাম, আবেদন করলাম যে আমাদের কিছু সাহায্য করা হোক, আমাদের 500 টাকাও দেওয়া হলো না এই অবধি। সেই নিজের বলে যাই হোক ঋণ টিন করে যেমনভাবে করি আমরা কোনো রকমভাবে উঠাচ্ছি, কিন্তু এখনও তো পান বরজ আমাদের ইয়ে হয়নি। এই পান বরজ চালিয়ে তো আমাদের কিছুই হবে না।
বাজারে কীরকমের চাহিদা?
বাজার একবারই নাই, 2 টাকা সব বড় পান, 2 টাকা সব বড় পান বিক্রি করে লেবার পয়সা জোটা মুশকিল।
আগে কীরকমের দাম ছিল?
আগে দাম ভালো ছিল, কিন্তু এবার পানের দামই নাই। গতবারে এই পানটা আমরা মোটামুটি 40 টাকা সব বিক্রি করেছি, সেই পানটা এখন আমাদের 2 টাকা 4 টাকা সব বেচতে হয়েছে, 5 টাকা সব বেচতে হয়েছে।
চাহিদা কমছে?
একদম চাহিদাই নাই, কোনো জায়গাতে পানই টানে না তো।
কেন? কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে কি জানি, পানের ওপরে কোনো দেখছি যে কোনো চাহিদাই নাই, কোনো পাইকার নাই।
পান কি স্বাস্থ্যকর?
হ্যাঁ, স্বাস্থ্যকর। পান খাওয়া
উপকারিতা হয়েছে, কি উপকারিতা রয়েছে?
পান খাওয়া, ডাক্তারও তো বলে যে পান খাওয়া খুব ভালো, পানের উপকার আছে, পানের রস খুব ভালো জিনিস।
দেখুন, পান পাতার চাহিদা কমা বাড়া এটা হয়তো হর্টিকালচার ডিপার্টমেন্ট বলতে পারবেন, কারণ ওটা পাতা এবং ওটা গাছের পার্ট। ডাক্তারি শাস্ত্রের দিক থেকে যদি দেখতে চান, তাহলে পান পাতার মানে শুধুমাত্র যে একটা বিয়েবাড়ি খাওয়ার পরে সাজানো থাকলো বা কোনো একটা নিমন্ত্রণ বাড়ির খাওয়ানোর পর সাজানো থাকলো তা নয়, অনেকেই পান খান, অনেকেই পান পাতা একটা নেশা আছে। সমস্যা যেটা, সেটা হচ্ছে গুটকা হতে পারে, খৈনি হতে পারে বা সিগারেট হতে পারে, এগুলো তামাকজাত দ্রব্য। তামাকজাত দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। সুতরাং গুটকা, খৈনি এগুলো কখনোই পান পাতার বিকল্প হতে পারে না। পান পাতা কিন্তু জৈব পদার্থ এবং ভারতবর্ষে এসছে দক্ষিণ আফ্রিকার আগের থেকে, সেখানে থেকে এসছিল প্রথম হচ্ছে এটা একটা হজমিকারক হিসেবে। আসলে পান পাতার মধ্যে ডাইজেশন অর্থাৎ হজমের বেশ কিছু এনজাইম তৈরির উপাদান আছে। পান পাতা মুখে শুদ্ধিকরণ বা ফ্রেশনেস আনে, মুখের মানে শ্বাস প্রশ্বাসের মধ্যে গন্ধ এগুলো দূর করতে সাহায্য করে বা সুন্দর গন্ধ আনার জন্য পান পাতা ইউজ হতে পারে। পান পাতা চিবোনোর ফলে স্যালাইভা বেরোয়, তার যে স্যালাইভেশনের যে পার্টগুলো আছে, এনজাইমগুলো আছে, সেটা খাবার হজম করতে সাহায্য করে। সুতরাং পান পাতার নিজস্বভাবে পান পাতার কিন্তু প্রচুর গুণ আছে এবং এটা জৈব পাতা, গাছের পাতা।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।